Class সেভেনের কষে দেখি কষে দেখি এই যে সেভেন্টিন মানে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অঙ্কগুলো আছে, সেইটা আমি একটা ভিডিও করেছি অলরেডি, পার্ট টুটা আমি দেখাচ্ছি, তাতে সমস্ত ফর্মুলা বলে দিয়েছি। পার্ট ওয়ানের ভিডিওটা দেখবে, যদি ফর্মুলা অসুবিধা হয় তাহলে ফর্মুলাগুলো আগে কপি করে নেবে, তারপরে মুখস্থ করবে, তারপরে অঙ্ক করবে, দেখবে জলের মতো সহজ হয়ে যাবে অঙ্কগুলো। ওকে, প্রথম যে অঙ্কটা আর তিন পর্যন্ত আমি ওখানে দিয়েছি, চারের অঙ্কটা বলেছে আমার খাতার একটি পাতা পনেরো সেন্টিমিটার লম্বা, তেরো সেন্টিমিটার চওড়া, চারপাশে দু সেন্টিমিটার চওড়া দু সেন্টিমিটার চওড়া মার্জিন দিয়ে বাকি অংশে লিখলাম। যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করি, ঠিক আছে? যে অংশে আমি লিখলাম তার ক্ষেত্রফল হিসাব করি, যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল হিসাব করি। এইটা হচ্ছে অঙ্কটার বিষয়বস্তু। তাহলে আমার খাতার পাতা, ধরো আমার একটা খাতার পাতা এরকম এরকম একটা লম্বা খাতার পাতা, এই পাতাটার বলে দিয়েছে দৈর্ঘ্য পনেরো, ঠিক আছে? আর এইটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ পনেরো তেরো সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এই যে একটা পাতা, তার ক্ষেত্রফলটা কত? দৈর্ঘ্য প্রস্থ আমি দিয়ে দিলাম। তাহলে পাতার মানে খাতার পাতার ক্ষেত্রফল, ক্ষেত্রফল দৈর্ঘ্য প্রস্থ আমি আলাদা লিখলাম না, কারণ এখানে পনেরো সেন্টিমিটার বারো সেন্টিমিটার অলরেডি দেখিয়ে দিয়েছি। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে কত হবে? পনেরো ইন্টু তেরো, পনেরো ইন্টু তেরো, এটা গুণ করলে তেরো পাঁচে পঁয়ষট্টির পাঁচ, পনেরো ইন্টু তেরো আছে না, তা পনেরো ইন্টু বারো দেওয়া আছে, বারো বারো, তার মানে এটা হচ্ছে বারো সেন্টিমিটার, বারো, তাহলে এটা বারো, তাহলে কত হচ্ছে? বারো পাঁচে ষাটের শূন্য ছয়, বারো একে বারো ছয়ে আঠারো, একশো আশি সেন্টিমিটার স্কোয়ার মানে বর্গ সেন্টিমিটার পুরো পাতাটা, এই পুরো পাতাটার ক্ষেত্রফল। এবার বলেছে চারপাশে দু সেন্টিমিটার চওড়া মার্জিন দেওয়া হয়েছে, তাহলে এই যে এরকম মার্জিন দু সেন্টিমিটার করে মার্জিন দেওয়া হয়েছে, দিয়ে কি করা হয়েছে, এই মার্জিনের ভেতরের অংশটাই তো লেখা হয়েছে, এই অংশটাই লেখা হয়েছে, ঠিক আছে? আর মার্জিনের বাইরে মানে এই এই অংশটাই লেখা হয়নি, এই ভেতরের অংশটাই লেখা হয়েছে। কিন্তু এইটা বলে দিয়েছে দু সেন্টিমিটার চওড়া, তাহলে দৈর্ঘ্যটা দেখো দু সেন্টিমিটার এদিকে, প্রস্থ দু সেন্টিমিটার এদিকে কমে যাচ্ছে, এদিকে কমে যাচ্ছে, দৈর্ঘ্যও এদিকে দু সেন্টিমিটার কমে যাচ্ছে, এদিকে দু সেন্টিমিটার কমে যাচ্ছে। তাহলে যে অংশে লিখলাম না তার দৈর্ঘ্য, ঠিক আছে, যে অংশে লিখলাম না তার দৈর্ঘ্য, এই অংশটা তো লিখলাম না, ঠিক আছে, তাহলে আমি একটাও লিখতে পারি যে মার্জিন, মার্জিন বাদে, মার্জিন বাদে দৈর্ঘ্য, মার্জিন বাদে দৈর্ঘ্য সমান, মার্জিন ছিল পনে-, পনেরো ছিল হচ্ছে দৈর্ঘ্য, আর বাদ যাচ্ছে টু ইন্টু টু, এ পাশে টু বাদ যাচ্ছে, এ পাশে টু বাদ যাচ্ছে, টু ইন্টু টু, তাহলে কত হলো পনেরো মাইনাস চার সমান হচ্ছে এগারো সেন্টিমিটার মার্জিন বাদে, ঠিক আছে। ঠিক একইভাবে মার্জিন বাদে প্রস্থ, প্রস্থ ছিল বারো মাইনাস টু ইন্টু টু, কেন টু ইন্টু টু, এই ছবিতে দেখতে পাচ্ছ এই যে এদিকে দুই কমে গেছে, এদিকে দুই কমে গেছে, তার মানে এই মানটা আমরা বার করছি, এই মানটা আমরা পেলাম এগারো, তাহলে বারো মাইনাস চার সমান হচ্ছে আট সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল, তার মানে এই যে ভেতরের অংশটা আমরা লিখেছি তো এটা দৈর্ঘ্য পেয়েছি এগারো, প্রস্থ পেয়েছি আট, তাহলে আমরা লিখব লেখা অংশের ক্ষেত্রফল, লেখা অংশের ক্ষেত্রফল তাহলে কত হবে, এই যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে এগারো ইন্টু আট, এগারো আট অষ্টাশি সেন্টিমিটার স্কোয়ার। এই অংশটাই আমরা লিখেছি, এটা একটা অ্যান্সার। মার্জিন দিয়ে বাকি অংশে লিখলাম, তার মার্জিন দিয়ে এই যে বাকি অংশটা লিখেছি সেটার ক্ষেত্রফল এই, যে অংশে লিখলাম না তার ক্ষেত্রফল কত সেটা বার করতে হবে। তাহলে দেখো পুরোটার ক্ষেত্রফল কত ছিল, পুরোটার ক্ষেত্রফল হচ্ছে একশো আশি ছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে যে অংশে লিখলাম না মানে লেখা বাদে, লেখা বাদে মার্জিন এর ক্ষেত্রফল, লেখা বাদে মার্জিনের ক্ষেত্রফল কত হবে তাহলে, পুরোটা ছিল একশো আশি মাইনাস আমি এই অষ্টাশি সেন্টিমিটার স্কোয়ারে লিখেছি, তাহলে একশো আশি সেন্টিমিটার স্কোয়ার মাইনাস অষ্টাশি সেন্টিমিটার স্কোয়ার, তাহলে কত হলো, দশ থেকে আট বাদ দিলে দুই, এখানে সতেরো, সতেরো থেকে আট বাদ দিলে নয়, বিরানব্বই সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এই অংশটা হচ্ছে মার্জিন, এটা হচ্ছে মার্জিনের ক্ষেত্রফল, এই যে মার্জিনের ক্ষেত্রফল বিরানব্বই আর যে অংশে লিখেছি তার ক্ষেত্রফল অষ্টাশি। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। ঠিক একইভাবে আর একটা অঙ্ক আমি দেখাচ্ছি একই নিয়মের মধ্যেই, মানে question number five, question number ফাইভে বলেছে দেখো, রাজেশের একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ছত্রিশ সেন্টিমিটার, প্রস্থ চব্বিশ মিটার দেওয়া আছে, ছত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার। সেই জমির বাইরে চারপাশে দু মিটার চওড়া রাস্তা আছে। এবার বলেছে রাস্তা সহ আয়তক্ষেত্র জমির ক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ কত, রাস্তা বাদে আয়তকার জমির ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল কত। তাহলে এই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি এইটা হচ্ছে রাজেশের জমি, এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে কত সেটা আমরা বার করব। জমিটার দৈর্ঘ্য দেওয়া আছে থার্টি সিক্স মিটার, প্রস্থ দেওয়া আছে চব্বিশ মিটার, ঠিক আছে। তাহলে এই যে জমিটা দেওয়া আছে, এক নম্বর কোশ্চেনে বলেছে দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলেছে, সেটা দৈর্ঘ্যটা মানে এই যে দু মিটার চওড়া, যেটা চওড়া দেওয়া আছে সেই চওড়াটা বলেছে বাইরের দিকে, তাহলে আমাকে ছবিটা আঁকতে হবে বাইরের দিকে, ঠিক আছে। এই বাইরের দিকে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেইটা বার করতে বলেছে ঠিক আগের নিয়মে, তার মানে এইটা হচ্ছে আমাদের চব্বিশ আর এই ভেতরের অংশটা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। তাহলে এখানে দেখো বাইরের দিকে যদি আছে তাহলে দুই বেড়ে যাবে, যেমন আগের অঙ্কটা আমি ভেতরে ছিল বলে মাইনাস করেছিলাম, এ পাশে দুই বেড়ে যাবে। তাহলে এখানে আমি লিখব রাস্তা সহ, রাস্তা সহ দৈর্ঘ্য সমান কত হবে, ছত্রিশ ছিল, তার সঙ্গে বাড়বে দুই ইন্টু দুই। কেন দুই ইন্টু দুই? এদিকে দুই বেড়েছে বাইরের দিকে, এদিকে দুই বেড়েছে বাইরের দিকে, দুই ইন্টু দুই, তার মানে ছত্রিশ প্লাস চার সমান হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। তাহলে এটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এই যে বলেছে রাস্তা, এক নম্বরের কোশ্চেনের অ্যান্সার এইটা, যে রাস্তা সহ আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ কত, এটা হচ্ছে আয়তকার জমির দৈর্ঘ্য। আবার ঠিক একইভাবে রাস্তা সহ প্রস্থ, প্রস্থ দেওয়া ছিল কত, চব্বিশ, প্লাস এখানেও টু ইন্টু টু, দুই দিকে দুই করে এদিকে দুই বেড়েছে এদিকে দুই বেড়েছে, তাহলে কত হলো চব্বিশ প্লাস চার সমান হচ্ছে আঠাশ সেন্টিমিটার। তাহলে এটা একটা অ্যান্সার বেরিয়ে গেল, ক্লিয়ার? এই যে এক নম্বর বলেছে রাস্তা সহ আয়তকার জমি দৈর্ঘ্য প্রস্থ কত, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে বলেছে রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তকার জমির ক্ষেত্রফল কত, দু নম্বর। তা রাস্তা বাদে আয়তকার জমি তো দৈর্ঘ্য প্রস্থ দেওয়াই আছে, তাহলে রাস্তা বাদে কোশ্চেনটা লিখব যে আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, তাহলে যেটা জমি আছে সেটা আমরা লিখব জমির ক্ষেত্রফল। জমির ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য দেওয়া ছিল ছত্রিশ, প্রস্থ দেওয়া ছিল চব্বিশ, তাহলে ছত্রিশ গুণ চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এইটাকে আমাদের গুণ করলে কত হবে, তাহলে গুণটা আমাদের একটু করতে হবে। এই যে ছত্রিশ তার সঙ্গে চব্বিশ গুণ, দেখো চার ছয়ে চব্বিশ দুই, চার তিনে বারো দুয়ে চোদ্দো, দু ছয়ে বারো এক, দু তিনে ছয় একে সাত, চার ছয় আট, তাহলে কত হলো আটশো চৌষট্টি সেন্টিমিটার স্কোয়ার। এটাই হচ্ছে এই যে দু নম্বর কোশ্চেনটা বলেছে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল, আমার তো রাস্তা ছিল না, ছত্রিশ আর দৈর্ঘ্য প্রস্থ যে ছিল তাতে তো রাস্তার কথা বলা ছিল না, তাহলে এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল হচ্ছে এটা। এবার বলেছে যে রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল তাহলে পুরো রাস্তা সহ, তাহলে এবার আমি লিখব তিন নম্বরে, তিন নম্বরে লিখব রাস্তা সহ, রাস্তা সহ দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়ে গেছি। রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে? চল্লিশ গুণ আঠাশ, চল্লিশ গুণ আঠাশ সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। এটা গুণ করতে হবে চল্লিশকে আঠাশ দিয়ে, আট শূন্য শূন্য, আট চারে বত্রিশ, দুই চল্লিশ আশি, শূন্য দুই আট তিন এগারো, তাহলে কত হলো? এগারোশো কুড়ি সেন্টিমিটার স্কোয়ার, এগারোশো কুড়ি সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে রাস্তা সহ ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান এই যে, অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান পুরোটা থেকে জমির ক্ষেত্রফল বাদ দিয়ে দিতে হবে। পুরো রাস্তা সহ ক্ষেত্রফল কত? এগারোশো কুড়ি, তার থেকে জমির ক্ষেত্রফল কত বেরিয়েছিল? আটশো, সরি আটশো মাইনাস আটশো চৌষট্টি। এটা পুরোটা রাস্তা সহ জমির ক্ষেত্রফল, তার থেকে জমির ক্ষেত্রফল বাদ দিলে কি পড়ে থাকবে? পুরোটার ক্ষেত্রফল এইটা, এটা পুরোটার ক্ষেত্রফল হচ্ছে ছিল এগারোশো কুড়ি, তা থেকে যদি আমরা এই জমির ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে এই যে রাস্তার ক্ষেত্রফল বাকি থাকছে সেটা বিয়োগ করলে রাস্তার ক্ষেত্রফল বেরোবে। তাহলে দশ থেকে চার গেলে ছয়, এখানে রইল এগারো, এগারো থেকে ছয় গেলে পাঁচ, আর এখানে আছে দশ, দশ থেকে আট গেলে দুই, তার মানে রাস্তার ক্ষেত্রফল দুশো ছাপ্পান্ন সেন্টিমিটার স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটাই হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। ক্লিয়ার? এটা হচ্ছে কোশ্চিন নম্বর ফাইভ হলো। এবার দেখো কোশ্চিন নম্বর সিক্স, এই যে কোশ্চিন নম্বর সিক্স কি বলেছে? মারিয়াদের মারিয়াদের কুড়ি মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারিদিকে এক মিটার চওড়া রাস্তা আছে। তাহলে এই একটা বর্গাকার জমি, মারিয়াদের একটা বর্গাকার জমি আছে, তার কুড়ি মিটার বাহু বিশিষ্ট, তার মানে এইটা হচ্ছে কুড়ি। এবার বাইরের চারদিকে এক মিটার চওড়া, এক মিটার চওড়া রাস্তা আছে। ঠিক আছে, তাহলে বর্গাকার জমির ক্ষেত্রে রাস্তা বাদে প্রথমে আমি লিখে দিচ্ছি রাস্তা, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল যেহেতু বাহু কুড়ি বলে দিচ্ছে, তাহলে কুড়ির হোল স্কোয়ার মানে বাহু স্কোয়ার সমান হচ্ছে কুড়ি কুড়ি চারশো, চারশো মিটার স্কোয়ার রাস্তা বাদে। এবার রাস্তা সহ, রাস্তা সহ জমি, তাহলে এই যে বাহুটা এক এক করে বেড়ে যাবে, এদিকে এক বাড়বে ওদিকে এক বাড়বে, তাহলে আমরা লিখব রাস্তা সহ, রাস্তা সহ জমির বাহু সমান ছিল কুড়ি প্লাস, রাস্তা তো বাইরের দিকে আছে, বাইরের দিকে থাকলে প্লাস হবে বলেছি, টু ইন্টু ওয়ান মানে দুপাশে এক করে বেড়েছে, টু ইন্টু ওয়ান, তাহলে কুড়ি যোগ দুই সমান হচ্ছে বাইশ মিটার। তাহলে রাস্তা সহ বাহু কত হলো বাইশ মিটার। তাহলে রাস্তা সহ জমির ক্ষেত্রফল কত হবে? এই যে রাস্তা সহ জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে আমরা জানি বাহু স্কোয়ার, তার মানে বাইশের স্কোয়ার, বাইশে স্কোয়ার করলে বাইশ বাইশ কত হয় আমরা তো জানি, বাইশ বাইশ চারশো চুরাশি, বাইশ বাইশ চারশো চুরাশি মিটার স্কোয়ার। এটা কি রাস্তা সহ জমির ক্ষেত্রফল বেরোলো। এবার বলেছে রাস্তার ক্ষেত্রফল হিসাব করি, অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল হচ্ছে এই যে পুরোটার ক্ষেত্রে কত, রাস্তা সহ ক্ষেত্রফল কত চারশো চুরাশি, তা থেকে জমিটার ক্ষেত্রফল বাদ যাবে, জমির ক্ষেত্রফল ছিল চারশো, এত মিটার স্কোয়ার সমান এইটা মাইনাস করলে চারশো চুরাশি থেকে চারশো বাদ দিলে চুরাশি মিটার স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এটা হচ্ছে সিক্স। তাহলে বাইরের দিকে রাস্তা থাকলে প্লাস হয়, ভেতরের দিকে রাস্তা থাকলে মাইনাস হয়, সেটা মনে রাখতে হবে। এবার হচ্ছে question number seven. Question number seven বলেছে একটি বর্গাকার জমির ক্ষেত্রফল চৌষট্টি ছ হাজার চারশো মিটার স্কোয়ার। তাহলে এই যে জমি দেওয়া আছে, তারপর বলেছে প্রতি মিটারে, প্রতি মিটারে মানে পরিসীমা, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমাকে বাহু বের করতে হবে। তাহলে জমির ক্ষেত্রফল এটা হচ্ছে গিভেন দেওয়া আছে, জমির ক্ষেত্রফল সমান হচ্ছে ছয় চার শূন্য শূন্য মিটার স্কোয়ার। এবার আমি বলেছি সূত্র, ক্ষেত্র বর্গক্ষেত্র হলে তার বাহু ক্ষেত্রফল দেওয়া থাকলে তার বাহু বের করতে হয় কিভাবে, কোন সূত্র দ্বারা? তাহলে বর্গক্ষেত্রের মানে জমির বাহু সমান রুট ওভার ক্ষেত্রফল, রুট ওভার ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এইটা, ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহু এই সূত্র হয় রুট ওভার ক্ষেত্রফল। তাহলে আট আটে চৌষট্টি হয়, তাহলে কত হলো আশি, আশি মিটার। এবার প্রতি মিটারে এত টাকা হিসাবে খরচ হলে কত খরচ হবে? প্রতি মিটারে বলেছে মানে হচ্ছে পরিসীমা, তাহলে বাহু পেয়ে গেছি, অথবা আমরা লিখব জমির পরিসীমা, জমির পরিসীমা সমান কত হবে? চার ইন্টু বাহু, চার ইন্টু আশি সমান হচ্ছে আট চারে বত্রিশ, তিনশো কুড়ি মিটার। আমরা জমির পরিসীমা পেলাম, মানে যে মিটার মানে প্রতি মিটার, এক মিটারে। এবার বলেছে এক মিটারে তিন টাকা পঞ্চাশ পয়সা খরচ হলে কত খরচ হবে, অতএব আমরা উত্তর লিখব অতএব খরচ সমান তিনশো কুড়ি গুণ তিন দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে, টাকা। তাহলে এটাকে গুণ করতে হবে তিনশো কুড়িকে তিনশো পঞ্চাশ, তিন দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে গুণ করে কত হচ্ছে দেখো, শূন্য শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দিয়ে দশের শূন্য হাতে এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো, তারপরে তিন শূন্য শূন্য, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, যোগ করলে শূন্য শূন্য শূন্য, ছ ছ বারো দুই হাতে এক, নয় এক দশ এক এগারো। এবার দেখো দু সংখ্যা পর দশমিক ছিল, তাহলে দুটো সংখ্যা পর দশমিক বসে গেল, তাহলে কত হচ্ছে এগারোশো কুড়ি টাকা। তাহলে উত্তর হয়ে গেল আমাদের এগারোশো কুড়ি টাকা। তাহলে কত খরচ হবে এই যে বেড়া দিতে, চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে, আমি ডাইরেক্ট লিখে দিলাম খরচ সমান হচ্ছে এইটা। কথাগুলো তোমরা কোশ্চিন অনুসারে লিখতে পারো, লিখবে ওই জমির চারিদিকে, লিখবে এখানে যে এই জমির চারিদিকে বেড়া দিতে মোট খরচ হবে সমান এগারোশো কুড়ি টাকা, এটাই অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এটা গেল সাত। তাহলে তিন চার পাঁচ ছয় সাত হলো। এবার আমি আটের অঙ্কটা দেখাচ্ছি। আটের অঙ্কটাই বলেছে, এ দেখো আটের অঙ্কটা বলেছে করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। করিম চাচার আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে দৈর্ঘ্য যদি আমাদের প্রস্থের দ্বিগুণ হয় তাহলে প্রস্থকে আমরা ধরে নেবো এক্স, তার দৈর্ঘ্য হয়ে যাবে টু এক্স। ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখব কি যে আয়তক্ষেত্র, এখানে লিখবো যে আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে আমরা ধরে নিচ্ছি ধরি প্রস্থ সমান এক্স, তাহলে দৈর্ঘ্য সমান কি হবে? দৈর্ঘ্য সমান, যেহেতু প্রস্থের দ্বিগুণ বলেছে, টু ইন্টু প্রস্থ মানে হচ্ছে টু এক্স সমান হচ্ছে টু এক্স, এটা দৈর্ঘ্য আর এক্স হচ্ছে প্রস্থ। ঠিক আছে, এটাকে আমি মিটার ধরছি, মিটার। ওই জমির ক্ষেত্রফল পাঁচশো আটাত্তর বর্গমিটার, জমির ক্ষেত্রফল পাঁচশো আটাত্তর মিটার মিটার। তাহলে জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল দেওয়া আছে কত? পাঁচশো আটাত্তর মিটার স্কোয়ার। এবার শর্তানুসারে আমরা লিখতে পারি যে এই যে জমির ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ওর দৈর্ঘ্য মানে টু এক্স ইন্টু প্রস্থ মানে এক্স, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান হচ্ছে পাঁচশো আটাত্তর। তাহলে গুণ করলে কী হবে, টু এক্স স্কোয়ার সমান হচ্ছে পাঁচশো আটাত্তর। তাহলে এক্স স্কোয়ার সমান পাঁচশো আটাত্তর বাই দুই, এই যে টু এক্স স্কোয়ার ছিল টুটা এসে পাশে ভাগ হয়ে গেল, দুই দিয়ে কাটলাম, দু দুয়ে চার, দু আটে ষোলো, আবার দু নয়ে আঠারো। তাহলে এক্স স্কোয়ার সমান দুশো উননব্বই, তাহলে এক্স সমান কত হবে, এপাশে স্কোয়ার উঠে গেলে এপাশে রুট হয়, ঠিক আছে। এইটার বর্গমূল করতে হবে। আমরা তো জানি এমনি সতেরো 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 দুশো উননব্বই হয়, তবুও যদি বর্গমূল করি, বর্গমূল করেছো নিশ্চয়ই, জোড়া সংখ্যা দাগ দুই আছে, এক একে এক, এক আট নয়, এ পাশে কত হবে এক দুয়ে দুই, দেখো সাত সাতে উনপঞ্চাশ আছে মানে শেষে সাত হবে, এই যে সাত দিয়ে গুণ করো সাত সাতে উনপঞ্চাশ, চার, সাত দিয়ে চোদ্দো চারে আঠারো, তাহলে কত হলো সতেরো। তাহলে এক্স সমান সতেরো, তার মানে এইটা হচ্ছে সতেরো মিটার বেরোলো কি, এক্স মানে হচ্ছে আমরা জানি প্রস্থ, প্রস্থ সমান হচ্ছে সতেরো মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে, অতএব দৈর্ঘ্য সমান আমরা জানি এই যে দেওয়া যাচ্ছে দৈর্ঘ্য সমান টু এক্স, তার মানে টু ইন্টু সতেরো সমান হচ্ছে চৌত্রিশ মিটার। আবার বলেছে পরিসীমা কত হবে, পরিসীমা, তাহলে যেহেতু আয়তাকার জমি বলেছে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে টু ইন্টু চৌত্রিশ প্লাস সতেরো যোগ করলে কত হচ্ছে টু ইন্টু সতেরো প্লাস চৌত্রিশ, তাহলে সাত চার এগারোর এক হাতে এক, তিন এক চার একে পাঁচ একান্ন, তাহলে অ্যান্সার হচ্ছে দুই একে দুই, দু পাঁচে দশ, একশো দুই মিটার। এটা হচ্ছে একটা অ্যান্সার, ক্লিয়ার? দৈর্ঘ্য একটা অ্যান্সার, প্রস্থ একটা অ্যান্সার, দৈর্ঘ্য কত প্রস্থ কত, এই যে দৈর্ঘ্য কত প্রস্থ কত পরিসীমা কত, দেখো তিনটে অ্যান্সার হয়ে গেছে, এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার। ওকে, একশো দুই, এই যে টু ইন্টু একান্ন, এই দুটো যোগ করলে ফিফটি ওয়ান হচ্ছে, মানে একান্ন, একশো দুই, এইটা হচ্ছে পরিসীমা। Okay, next question number eight, question number eight হলো আমাদের। এবার হচ্ছে করবো question number nine. Question number নাইনের অঙ্কটাও দেখো ঠিক ওই একই টাইপের, বলেছে যে আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এটাকেও ঠিক একইভাবে আমরা ধরে নেব, ধরি প্রস্থ সমান হচ্ছে এক্স, প্রতি বর্গমিটার বলেছে, তাহলে দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য সমান কত হবে? এটা হচ্ছে প্রস্থ, আমরা এক্স মিটার ধরে নিচ্ছি, দৈর্ঘ্য সমান টু এক্স মিটার, দ্বিগুণ বলেছে টু এক্স, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? তাহলে আমরা লিখে দিচ্ছি এখানে ডাইরেক্ট যে ক্ষেত্রফল সমান হচ্ছে, আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে টু এক্স ইন্টু এক্স সমান হচ্ছে টু এক্স স্কোয়ার, ঠিক আছে। এবার বলেছে গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে এত টাকা খরচ হয়, ত্রিপল দিয়ে ঢাকা দিতে এত টাকা খরচ হয়, প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য কত, প্রস্থ কত? আমরা দৈর্ঘ্য প্রস্থ ধরে নিয়েছি, ক্ষেত্রফল বার করেছি, ঠিক আছে। তাহলে এক বর্গমিটার, প্রতি বর্গমিটার বলেছে মানে এক বর্গমিটার, তাহলে আমরা লিখবো এখানে এক মিটার স্কোয়ার ত্রিপলের দাম, ত্রিপলের দাম একুশ টাকা হলে টু এক্স স্কোয়ার, তো এই ক্ষেত্রফলটা ছিল two x square metre square ত্রিপলের ত্রিপলের দাম হবে, ত্রিপলের দাম হবে সমান একুশ ইন্টু টু এক্স স্কোয়ার, এটা হচ্ছে ত্রিপলের দাম। এবার শর্তানুসারে এটিপি ত্রিপলের মোট দামটা যেহেতু দিয়ে দিয়েছে, তাহলে একুশ ইন্টু টু এক্স স্কোয়ার সমান হচ্ছে ত্রিপলের দাম ছয় শূন্য চার আট, এইটাই ত্রিপলের দাম, ঠিক আছে। তাহলে এইটা সমাধান করলে আশা করছি আমাদের উত্তর হয়ে যাবে। এখানে এক্স স্কোয়ার সঙ্গে টু ইন্টু এক্স স্কোয়ার একুশ, তাহলে আমরা ডাইরেক্ট লিখছি এক্স স্কোয়ার সমান কী হবে ছয় শূন্য চার আট বাই একুশ ইন্টু দুই, এই যে একুশ আর এই যে দুইটা ছিল এটা পাশে এসে নিচে এসে ভাগ হবে, একুশ ইন্টু দুই, এটা দিয়ে কাটাকুটি করব, ঠিক আছে। তাহলে দেখো দুই তিনে ছয়, দুই শূন্য, দু দুয়ে চার, দু চারে আট। আবার দেখো তিন দিয়ে কাটছি, তিন সাতে একুশ, তিন একে তিন, শূন্য, আবার একটা শূন্য, তিন আটে চব্বিশ। সাত দিয়ে কাটছি, সাত একে সাত, তাহলে কত থাকো তিরিশ, সাত চারে আঠাশ, সাত চারে আঠাশ, তাহলে কত হলো এক্স স্কোয়ার সমান হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে এক্স সমান এ পাশে স্কোয়ার উঠে গেলে এ পাশে বর্গমূল হয়, তাহলে রুট ওভার একশো চুয়াল্লিশ, রুট ওভার একশো চুয়াল্লিশ মানে কত বারো। তাহলে এই যে এক্স সমান বেরোলো, এক্স মানে আমরা তো জানি প্রস্থ, তাহলে প্রস্থ সমান বারো, এইটা আমাদের একটা অ্যান্সার হলো। এবার প্রস্থ সমান বারো, এটা একটা অ্যান্সার। এবার আমাদের দরকার দৈর্ঘ্য, আর একটা অ্যান্সার চেয়েছে, অতএব দৈর্ঘ্য সমান আমরা জানি টু এক্স, তার মানে টু ইন্টু বারো সমান হচ্ছে বারো দুয়ে চব্বিশ মিটার। এটা আর একটা অ্যান্সার, কারণ কোশ্চিনে আমাদের বলা ছিল মঞ্চটির দৈর্ঘ্য আর প্রস্থ কত হবে হিসাব করি, তাহলে প্রস্থ হচ্ছে এইটা, দৈর্ঘ্য হচ্ছে এইটা। ক্লিয়ার? আশা করছি বোঝাতে পেরেছি, কারণ পুরো ফর্মুলা জানলেই অঙ্কগুলো সহজে করা যাবে। ভালো লেগেছে নিশ্চয়ই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, তাহলে কিন্তু বইয়ের সমস্ত অঙ্কগুলো পেয়ে যাবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তাহলে অঙ্ক পাবে না।